সুপ্রভাত জানাই সবাইকে। আমি আজকে আমার সকাল শুরু হলো। আজ হচ্ছে 1 এপ্রিল। 1 এপ্রিল মঙ্গলবার। আমি চা বসাবো, একটু আদা দেবো, জানো তো শরীরটা ঠিক বললাম কালকে থেকেই ঠান্ডা লেগেছে খুব। তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল 6টা, আমি আরও আগেই উঠি। একটু আদা আমি গুঁড়ো করে রাখি, আমি তো আগেই বলেছি, এই যে আদা গুঁড়ো করে রাখি, দিয়ে দিলাম। চা করবো, জলটা ফুটুক, তারপরে দিয়ে। সবাই কেমন আছো? তারপর বলো সবাই কেমন আছো? আমি চা বসিয়ে দিয়ে এলাম। বাইরের প্রকৃতি দেখো, চায়ের জলটা হোক। সবাই ভালো থেকো। চা খেয়েছো? তোমাদের নিশ্চয়ই হয়ে গেছে। আজকে আমার খুব দেরি হয়ে গেল গো। কোকিল ডাকছে একদিক দিয়ে, পায়রা। চলো তোমরা থাকো সারাদিন, দেখি কতটা কি করি তোমাদের দেখাতে পারি। সবাই ভালো থেকো। দেখেছো? এই দেখো বন্ধুরা, একটু সর্দির জন্য না খেতে কিছু ভালো লাগছে না। জানি আমার পক্ষে আলু খাওয়া ভালো না, কিন্তু কী করবো, খেতে তো হবে, গায়ে জোর পাচ্ছি না। তাই একটু আলু মাখা আমরা যেটা বলি, কেউ বলে আলু ভর্তা, কিন্তু আগে তো আমরা জানতাম আলু মাখা। হ্যাঁ, সেটা করব। আর একটু বেশি লঙ্কা রেখেছি। ডালও দেখো রেডি করে রেখেছি, এটাও মাখবো। এবার একটু টমেটো ভর্তা করব। দেখো টমেটো ভর্তা করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, টমেটো ভর্তা করছি। আজকে সর্দি হওয়ার জন্য যত সব উল্টাপাল্টা খাবার খাচ্ছি। জানি শুকনো লঙ্কা খেতে নেই, মানে জ্ঞান পাতি হয় না, আমরা হচ্ছে সেই রকম আমি, কিন্তু কী করব, খেতে যে খুব ইচ্ছা করছে। টক টক একটু নুন দিই, তেলটা দিয়েই রেখেছি, দারুণ খেতে হয়। তোমরা কে কে ভালোবাসো? এটা সিদ্ধ করেও করতে পারবে, ভাতের মধ্যে দিয়ে বা এমনি পুড়িয়ে। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে, এই কড়াইটাতেই করেছিলাম, তেল ছিল না, ওই আগে একটু ভাজাভুজি করেছিলাম, গায়ে তেল লেগেছিলো, ওইটার মধ্যেই বসিয়ে দিয়েছিলাম কেটে। ব্যাস, ধনে পাতা থাকলে দিতাম, ধনে পাতা নেই, কাঁচা লঙ্কা দিয়েও মাখতে পারো। অনেকে পেঁয়াজ ভেজে দেয়, আমি সেটা দিইনি। হ্যাঁ।